Good afternoon বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সোমাজ লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। এই গরমে আমরা সবাই ভালো আছি, সবাইকে ভালো থাকতে হবে, সে সাবধানতা অবলম্বন করতে হবে। কথাও জড়িয়ে যাচ্ছে, আমার শরীরটা খুব একটা ভালো নেই, মানে এতটাই মানে কেমন একটা লাগছিল শরীরটা। রান্নাটা সেরে স্নানটা করলাম, এখন বাজে একটা কুড়ি, একটা কুড়ি মতন বাজে। স্নানটা করলাম, গ্যাস মুছিনি, গ্যাস মুছবো। আর সানডে চিকেন মানে কাঁচা চিকেন আর কি রাখা ছিল, সেটা কি রান্না করেছি। মোটামুটি যা যা স্টক সব শেষ, চিকেনের স্টক শেষ, মাছেরও স্টক শেষ, সব শেষ, ডিপ ফ্রিজ একদম ফাঁকা। আর এই যে আজকে এই চাদরটা, এই চাদরটা আজকে কর্তামশাই ভিজিয়ে দিয়েছে, ভিজিয়ে মেলে দিয়েছে। আর এই যে এখানে একটুখানি হেলান দিয়ে বসেছি। আমার খাটটা এমন এক এক এমন রকম আর কি, এমন তর আমার খাট যে হেলান দিয়ে বসবো সেরকম উপায় নেই। এই জায়গাটা একটু জাস্ট উঁচু, এটা দেখছো একটু জাস্ট উঁচু, সেটাকে সাপোর্ট দিয়ে হেলান দিয়ে আর কি বসি। এই নিয়ে বাবুর সঙ্গে, মানে আমার বাবুর সঙ্গে একটু রাগারাগিও হয়, কি আমাকে একটা খাট দিয়েছো যে হেলান দেওয়ারও জায়গা নেই। বাবু বলে, বাবু এখন বলছে তাহলে চল এই খাটটাকে এখন তাহলে ঠিক করে দিই। না, এ বড় ঝামেলা, একবার একটা জিনিস হয়ে গেলে না সেটাকে আর ঠিক করা ভালো লাগে না। আর রান্না বান্না বলতে ট্রাইপডটা নিয়ে নিয়ে হাতটা ধরে গেল। রান্না বান্না বলতে ওই তো চিকেন করেছি, চিকেনের একটু পাতলা ঝোলই হয়েছে, তবে আজকে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিয়েছি তো রঙটা বেশ লাল লাল হয়েছে দেখতে। আর ডাল আছে, সেটাকে গরম করলাম, বেগুন ভেজেছি। আর দিদি পাশ পাবদা মাছ করেছিল, বাবা কোনো হাতেই ধরে নিয়ে থাকতে পারি না। দিদি পাবদা মাছ করেছিল, আগে একবার দিয়েছিল, সে দুটো খাওয়া হয়ে গেছে, আজকে আবার চারটে মতন দিয়েছে, সেটা খাবো। আর একটা ফলি মাছ আছে, চলো আমি যাই। এরকম এটা ঘরটা আমার কীরকম অন্ধকার অন্ধকার আসছে তো এই ফ্রন্ট ফ্রন্ট ক্যামেরাটায়। এবার আমি এটা না ব্যাক ক্যামেরা করছি, তোমরা দেখো পুরোটাই মানে ভোল পুরো বদলে যাবে, দেখেছো কতটা পরিষ্কার বোঝা যাচ্ছে। দেখো এটা কিন্তু এই পর্দা টর্দা কিচ্ছু সরানো নেই, দেখো পর্দা সরানো নেই, লাইটটাও ধরানো নেই, সব অফ আছে, ঠিক আছে। আর দেখো আমার ঘর এখন কিন্তু বেশ বোঝা যাচ্ছে, সব কিছু স্পষ্ট বাজে, স্পষ্ট দেখা যাচ্ছে, একটা পঁচিশ বাজে, সব বোঝা যাচ্ছে। এবার দেখো এটা যেই ফ্রন্ট ক্যামেরা করবো কীরকম একটা হয়ে যাবে, দেখেছো কীরকম হয়ে গেল, পুরো ঝিরঝির ঝিরঝির করছে। আমার এটা মানে মোবাইল ক্যামেরারই দোষ। এক দিদিভাই বলেছিল তার রান্নার চ্যানেল, আমি নামটা মনে করতে পারছি না, দাঁড়াও নামটা আমি একটু দেখে নিই। হ্যাঁ, নামটা দেখে নিলাম আমি, নাম আমি তো সব ভুলে টুলে যাই। দিদিভাইয়ের কুকিং চ্যানেল মানিরা খাতুন। দিদিভাই আমাকে বলেছিল যে দিদিভাই তোমার ক্যামেরার রেশিওটা একটু যদি বড় করো তাহলে ভিডিওগুলো দেখতে ভালো লাগবে। মানে আমার মোবাইল ক্যামেরাটাই এরকম, এটা জানো তো ফুল স্ক্রিন হয় না, এডিট যখন করতে বসি ওরকমই হয়ে যায়, যেরকম আর তোমরা দেখো আর কি, ওপরেও কিছুটা কালো নিচেও কিছুটা কালো। আমার মোবাইল ক্যামেরাটাই ফুল স্ক্রিন না হয় না। এটাও আমি বুঝতে পেরেছি কখন, যখন এলভি করতাম তখন এক দাদাভাই আমাকে বলেছিল যে সোমা তুমি যখন এডিট করবে স্প্লিট করে নেবে। এবার আমি অনেক চেষ্টা করেছি, আমি পারিনি। তারপরে আমাদেরই এক বন্ধুকে জিজ্ঞাসা করলাম, জ্যাজ ভিডিও টুম্পাকে জিজ্ঞাসা করলাম যে তোমাকে তো দেখছি আমি যেই অ্যাপ দিয়ে এডিট করি ও ওকেও দেখলাম সেই অ্যাপ দিয়ে এডিট করতে, আমি তাহলে তুমি করো কীভাবে? বলে সোমাদি তোমাকে একদিনকে শিখিয়ে দেবো। আমি ঠিক আছে। তারপর আমিও যথারীতি ভুলে গেছি, ও ভুলে গেছে। তারপরে আরেক আরেক বন্ধুকে দেখলাম আমি, ও ওই অ্যাপ দিয়েই আর কি এডিট করে, মম অ্যান্ড ডটার লাইফের পম্পা। পম্পাকে ফোন করলাম যে পম্পা এরকম তোমাকে তো দেখলাম তুমি ওই ওই অ্যাপ দিয়ে এডিট করছো, কিভাবে করো? তখন ও আমাকে বললো সোমাদি তুমি তোমার ভিডিও, তোমার ফোনে কোনো ভিডিও ক্লিপিং যদি ছোটো থাকে আমাকে একটু পাঠাও তো আগে। তা আমি ওকে যেই পাঠালাম, ও বললো তখন যে সোমাদি তোমার ক্যামেরাটা কিন্তু ফুল স্ক্রিন না, এটা অ্যাপের এডিট অ্যাপের কোনো প্রবলেম না, তোমার ক্যামেরাটা ফুল স্ক্রিন নয়, যার জন্য তোমার এরকম হচ্ছে। এবার আমি একটা পাঠাচ্ছি, দেখো তুমি ওই অ্যাপে ফেলে এডিট করো, দেখবে ফুল স্ক্রিনে আসবে। তখন ও একটা ক্লিপিং পাঠালো, দেখলাম হ্যাঁ ঠিকই তো, পুরো ফুল স্ক্রিন জুড়েই আসছে। তো এটা হলো গিয়ে ক্যামেরার প্রবলেম। আর সবার ভিডিওগুলোতে দেখি সুন্দর ফুল স্ক্রিন জুড়ে ভিডিওটা দেখা যায়, আমারটাই একমাত্র ওরকম অর্ধেক হয়ে থাকে। তো দেখা যাক কি করব না করব। এখন একটা ধূপ করে বললেই তো আর মোবাইল কেনা সম্ভব হয় না। ঠাকুরের আশীর্বাদ যদি থাকে আর তোমাদের ভালোবাসা যদি থাকে, দেখা যাক কিনতে পারি কি না কখনো ফুল স্ক্রিনের ক্যামেরা দেওয়া মোবাইল। আর আমার যে আরেকটা মোবাইল আছে সেটাতে না ফুল স্ক্রিন হয়, সেটাতে ফুল স্ক্রিন হয়। দেখবে আমি রিসেন্ট যে একটা আমার ভিডিও গেছে রেশমি পনিরের যে ভিডিওটা, ওই মোবাইল থেকে কিছু কিছু ক্লিপিং আমি করে আমি দেখেছিলাম যে হয় কিনা, দেখলাম ওটাতে হয়, কিন্তু ওটা এত পরিমাণে হ্যাং করে, মানে আজকে যদি আমি এ টাইপ করি মানে দেখা যাবে কালকে সেটা ডিসপ্লেতে দেওয়া উঠেছে। এটা প্রচণ্ড স্লো, ওই ক্যামেরা ওইটা দিয়ে কাজ করা যায় না, মানে ওটা দিয়ে আমি সবার ভিডিও ফিডিও দেখি, ওই কাজটাই করা যায়, কিন্তু ওটা দিয়ে ভিডিও করে সেগুলো আর করা সম্ভব হবে না। দেখা যাক কতদূর কী করতে পারি। চলো আগে রান্নাগুলো দেখাই।
কর্তামশাই স্নানে গেছে, রান্নাঘরের লাইট আর ধরালাম না, আগেই আমি চিকেনে চিকেনের কাছে চলে আসলাম। এই যে এই হলো গিয়ে আজকে চিকেন। আর একটা থালা নিচে রেখে এসেছি, দাদার তো খাওয়া হয়ে গেছে, টোবো কিছুক্ষণ আগে আসলো, টোবোরও খাওয়া হয়ে যাবে একটু পরে। টোবো তো খেতে বসে আর ধুপ ধুপ করে উঠে পড়ে, ও যে কি চাবায়ও না কিছুই করে না, কীভাবে খায়। আর এই যে ভাত, আজ রান্নাঘরে লাইট ফাইট আর কিচ্ছু ধরালাম না। বাইরে বেশ ভালোই রোদ আছে, কিন্তু আজকে মনে হচ্ছে যেন গরমটা একটু কম লাগছে। আর গ্যাস আমি এখনও মুছিনি, যে বললাম শরীরটা ভালো লাগছিল না, তাই আগে স্নানটা করতে চলে গেছিলাম, গ্যাসটা মুছবো। আর চলো, আর এগুলো লাইট ধরাতে হবে না, লাইটটা দেখি এই ঘরের লাইটটা ধরাতেই হয়। এই ঘরের লাইটটা না ধরালে না কেমন একটা অন্ধকার অন্ধকার, আমার নিজেরই বিভৎস বিচ্ছিরি লাগে। আর এই যে বেগুন ভাজা, তিনটে বেগুন মা রেখেছিল, প্রত্যেকটাতেই পোকা বেরিয়েছে, সেটা আর বলবো না, বললে আর খাবে না আমার কর্তামশাই। একটা বেগুন ভাজা, আর দিদি করেছে এঁচোড়। আর এই যে সেই পাবদা মাছ, এখানে চার পিস দিয়েছে মনে হচ্ছে, জানি না আমি কতদিনে কি করে খাবো। আবার এখানে একটা ফলি মাছ রয়ে গেছে, আর এটা হলো ডাল, আর একটু শাক রয়ে গেছে। তাহলে দেখো খাবার দাবার রয়ে গেছে। এটা মেয়ে মনে হয় সকালে আলুর তরকারি রেখে দিয়েছে, পুরোটা খায়নি। আলুর তরকারিটা কালকে করেছিলাম, আলুর তরকারি আর লুচি, এই ছিল রাতের এই ছিল রাতের মেনু, আলুর তরকারি লুচি। যতই গরম পড়ুক না কেন, আমার শ্রীমতী রাত্রিবেলা ভাত টাত কিছুই খায় না, আমি আমার কর্তামশাই খেয়ে নিই, ওর লুচি বা পরোটা বা রুটি এগুলো লাগবে, রাত্রে ভাত খাবে না। এবার কালকে অনেক দিন বাদে কর্তামশাই দেখলাম লুচি খাওয়ার জন্য রাজি হলো, তাই করেছিলাম লুচি আর আলুর তরকারি, একদম সাদা আলুর তরকারি করেছিলাম, সামান্য একটু হলুদ দিয়েছিলাম, হলুদ ছাড়া তো আমি রান্না করি না। বেশ হাওয়া দিচ্ছে দেখো, গাছের পাতাগুলো দেখছো কি আরাম লাগছে, বেশ হাওয়াটা গায়ে লাগছে। আহ এই হাওয়াটা কদিন ধরে ছিলও না, হাওয়াটা থাকলে একটু তাও ভালো লাগে। আর এই বারা এদিকটা যেহেতু দক্ষিণ দিক, হাওয়াটা থাকলে না বেশ আরাম লাগে। এবার ওদিকে আমার বেডরুমে হাওয়াটা আসছে, কিন্তু যেহেতু পর্দাটা সরাতে পারছি না, যার জন্য ঘরে একটু হাওয়াটা কম মনে হয়। আর এগুলো পরে মেলতাম, এগুলো এখন মেলো না, রোদে জ্বলে যাবে, রোদে জ্বলে যাবে। তাহলে একজন মেলছে জামা কাপড়। আর একটা কি বলতে গেছিলাম তোমাদেরকে ভুলে গেলাম, পুরো ভুলে গেলাম। খাবার বাড়ি, কর্তামশাই স্নান হয়ে গেছে, আমাদের সবারই স্নান টান হয়ে গেছে। খাবারটা আগে বাড়ি খেয়ে দিয়ে উঠে গ্যাসটা মুছবো। শরীরটা কেমন একটা তখন অস্থির অস্থির করছিল, ভালো লাগছিল না। যদিও সেটার কারণ আছে, কিছু কারণের জন্যই শরীরটা একটু খারাপ লাগছিল, কারণটা একটু বুঝে নাও কি কারণ। গরম তো অবশ্যই, গরম তো অবশ্যই, কি এটা খুঁজতে আসলাম সেটাও ভুলে গেছি। গরম তো অবশ্যই, আর প্লাস যেটা হয় আমাদের সবারই মেয়েদের, সেটার জন্যই আর একটু শরীরটা খারাপ লাগছিল। গ্লাসগুলো নিই, চলো খাবার দাবারগুলো আগে বাড়ি। এই যে গ্লাস নিই, কর্তামশাইয়ের গ্লাস, আর এটা হলো গিয়ে শ্রীমতীর গ্লাস, আর আমার তো বোতল, বোতলে আমি ঢকঢক করে খাই। তো চলো আগে খাবার দাবার বাড়ি।
তোমাদের আগের দিনই বলেছিলাম এত ছোট ভিডিও এভারেজ ভিউ ডিউরেশনের তীরটা কিন্তু নিচেই থাকবে, আর সত্যিই তাই কিন্তু হয়েছে। যাকগে, তাতে করে কিন্তু সবার নীতিবোধের পরিচয়টা পাওয়া গেছে। এত ছোট ভিডিওতেও যখন এভারেজ ভিউ ডিউরেশনের তীরটা নিচের দিকে, তখন বড় ভিডিওতে কি দশা হয় সেটা তো আমরা বুঝতেই পারছি। আর তারপরে আবার বিজ্ঞাপন সহ ভিডিও দেখা, ভগবান, সে তো আমাদের আশা করাই উচিত না। যাক গিয়ে খেতে বসেই আমাদের এই নানান রকম গল্পগুলো চলতেই থাকে। আর এরকম খুব কম হয় যে আমরা রবিবার দিনকে তিনজনে একসাথে খেতে বসেছি। তার কারণ তোমরা অনেকেই ইতিমধ্যে জেনে গেছো আমার কর্তামশাই কিন্তু অফিস ট্যুরে বেশিরভাগ দিনই বাইরে থাকে, তখন আর সানডে আর বাড়িতে আসে থাকা হয় না। তো যাকে কর্তামশাই তো আর এদিকে গরমকাল মানে কিন্তু সে বেগুন একদমই খায় না, আর এদিকে বেগুন ভাজা সে খেতেই চাইছিল না। তার বক্তব্য এই বেগুনের মধ্যে বীজ আছে, আমি খাবো না। সে এক পিস বেগুন নিয়েছে আর আরেকটা নিয়েছে কি তার সবচাইতে ফেভারিট জিনিস আলু। কোথা থেকে নিল সেটা? চিকেনের আলু। আলু নামেই সে পাগল। তো চলো আর একটা কথা আমি তোমাদের কাছে একটু শেয়ার করে নিই। তোমরা অনেকেই ইতিমধ্যে আমার এই কথাটা শুনে বা অনেকের ভিডিও দেখে কিন্তু আমাদের নিতুকে, মানে নিতুর কাহিনী নিতুকে আমরা অনেকেই সাপোর্ট করছি। আমার পরিবার থেকেও অনেক বন্ধুরা তোমরা নিতুর পরিবারে যুক্ত হয়েছো, তার জন্য তোমাদেরকে অসংখ্য ভালোবাসা এবং চাইছি যেন আগামী দিনেও আমরা নিতুকে ঠিক এইভাবেই যেন সবাই সাপোর্ট করে যাই। ওকে বন্ধু করতে হবে না, ওর ভিডিওটা অ্যাটলিস্ট লাইক করে ফুল ওয়াচ করে দিও বিজ্ঞাপন সহ, এইটাই আমি তোমাদের কাছে অনুরোধ রাখলাম।
আর আমি আশা রাখি আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা তোমরা এই অনুরোধটা আমার রাখবে। এই মুহূর্তে তোমরা যারা নতুন দেখছো আমার এই ভিডিওটি, তাদেরও কাছে আমার একান্ত অনুরোধ, প্লিজ তোমরা নিতুর কাহিনী একটু বলে সার্চ করো, দেখবে ওর চ্যানেলটা চলে আসবে। আর ওর ভিডিওগুলো একটু লাইক দিয়ে ফুল ওয়াচ করে দিও অ্যাড সহ। অ্যাড সহ ভিডিও না দেখলে জানো তো মনি চ্যানেলের কিন্তু কোনো রকমের ভ্যালু নেই, পুরো ভ্যালুলেস হয়ে যায় তখন সে চ্যানেলটা। যাদের মনি হয়নি, মানে যারা যে সমস্ত চ্যানেলগুলো মনিটাইজ এখনও হয়নি, তারা যেমন ওয়াই ডাব্লুটি তোলার জন্য ব্যস্ত হয়ে পড়ে, আর ঠিক তেমনই কিন্তু মনি চ্যানেলগুলোরও কিন্তু অ্যাড সহ ভিডিও না দেখলে কোনো দাম নেই।
আর আমার ভ্লগে কিন্তু কখনোই তোমরা সন্ধেবেলার কোনো রকম ভিডিও দেখতে পাবে না, কিন্তু আজকে আমার অজান্তেই না ক্যামেরাটা অন হয়ে গেছে। আজ আসলে আজকে সকালবেলা আমার কর্তামশাই বাজার থেকে নিয়ে এসেছে আম পান্না, তার খেতে ভীষণ ইচ্ছা হয়েছে। আর আজকে বিকালবেলা মানে সানডে বিকাল করে আমার শ্রীমতীকে পড়াতে আসে ওর সায়েন্সের স্যার। আর এই স্যার খুবই অল্প বয়স, আমি ওকে নাম ধরেই রাখি। ছেলেটি না খায় চা, না খায় কফি, ওই শরবতই খায়, ওকে আমি গ্লুকন-ডি করে দিই। তা আজকে কর্তামশাই নিয়ে এসেছে বাজার থেকে আম পান্না, তো বলল ওকে তুমি আজকে আম পান্নাটাই করে দাও। তাই ওকে একটু করে দিলাম আম পান্না, আর আমার শ্রীমতীর জন্যও করে নিয়েছি, জানি না আমার শ্রীমতী খাবে কি না। আর সঙ্গে এইটুকুনি একটু নিমকি। আর বাড়ির সবার চা খাওয়া হয়ে গেছে, আমার আর কর্তামশাই চা খাওয়া হয়নি। ওদেরকে এগুলো দিয়ে তারপর আমি আর কর্তামশাই চা নিয়ে বসে পড়বো বিকালবেলায় আড্ডা দিতে। তো চলো আমিও এদেরকে দিয়ে আসি শরবত। আর ওই যে আমাদের চা রয়ে গেছে, আর আমিও ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের যদি কোথাও ভালো লেগে থাকে তো ভালোবেসে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।